নাবিজি সাল্ল্লাহ আলি কসম করে বলেছেন এই দোয়াটি পরে যদি কেউ আল্লাহ তালাকে ডাকে আল্লাহ তালা তার ডাকে সাড়া দেন এবং কেউ যদি আল্লাহ তালের কাছে কোনো কিছু চায় আল্লাহ তালা তাকে তা প্রধান করেন নবীজি সাল্লি সাল্লাম কসম করে বলেছেন যেন যেন কোনো কথা নাই আল্লাহ সালামের হাদিস বোরায়দার আদি আল্লাহ থেকে বর্ণিত হাদিসটি তিরমিজির বর্ণনা এসেছে দাওয়াতের মধ্যে হাদিসটি এসেছে তিন হাজার চারশত পঁচাত্তর নম্বর হাদিস এবং আবুদাউদের বর্ণনা এসেছে এক হাজার চারশত তিরানব্বই নম্বর হাদিস মুস্তাদে আহমদের বর্ণনা এসেছে মুস্তাদরা হাকিমে এসেছে ইবনে মাজার বর্ণনা এসেছে সুনানি তিরমিজির বর্ণনা সহ আরো কয়েকটা মোতাবাররা কিতাবের মধ্যে হাদিসটি এসেছে আল্লাহর হাবিব সাল্লা সাল্লাম দেখলেন যে এক ব্যক্তি সালাতরত অবস্থায় দাঁড়িয়ে সালাতরত অবস্থায় দাঁড়িয়ে আল্লাহ তালার কাছে প্রার্থনা করতেছি এই দোয়াটা পড়ে আল্লাহ তালা কাছে বলতেছে তখন আল্লাহর হাবিব বললেন ও আল্লাহী নফসিবি আদিহি লাখত সা আল্লাহ বিসমিলা আজাম আল্লাহী ইদা বিহিয়া ও সু ইলা বিহিয়া আতা নিশ্চয়ই এই ব্যক্তিরই আল্লাহ তালার কাছে আমি আমার শপথ করে বলতেছি যার ওদী নাফসি বিয়াদিহি আমি আমার জীবনের শপথ যার হাতে আমার জীবন তার শপথ করে বলতেছি লাকৎসাহ আল আল্লাহ বিসমিল্লা আজম আল্লাহ বিহা এই ব্যক্তিটি যেই বাক্যটি বলে আল্লাহ তালার কাছে দোয়া করতেছে নিশ্চয়ই আল্লাহ তালা কাছে এই বাক্যটি ধরে কেউ যদি আল্লাহ তালার কাছে ডাকে আল্লাহ তালা তার ডাকে সারা দেন এবং কেউ যদি আল্লাহ তালার কাছে চায় অবশ্যই আল্লাহ তালা তার চাওয়া পূরণ করেন তার মানে বুঝা গেল এই দোয়াটি পড়ে আপনি যা চাইবেন আল্লাহ তালা তাই কবুল করবে নবীজি সাল্লা ইসলাম কসব করে বলেছেন এই দোয়াটি পরে কেউ যদি আল্লাহ তালার কাছে বলে আল্লাহ বিপদে আসি বিপদ দূর করে দেন বলেন কবুল বলেন্লবী নিয়া আল্লাহিস আজম আল্লাহর হাবিব শপথ করে বলেন যে যার হাতে আমার জীবন তার শপথ করে বলছি এই ব্যক্তিটি যেই দোয়াটি পড়ে আল্লাহ তালার কাছে দোয়াটি পড়তেছে অবশ্যই তার দোয়াটি পড়ে চাইলে কেউ যদি আল্লাহ তালার কাছে চায়

ব্যবসায় মন্দা ব্যবসায় বা হচ্ছে না এই দোয়াটি পরে আল্লাহ তালাকে কাছে দোয়া করেন নবী সাল্লি সাল্লাম শপথ করে বলেন দোয়া কবুল হয়ে যাবে এই দোয়াটি পরে অভাব এনে আসেন নবী সাল্লু আলি সাল্লাম শপথ করে বলেন দোয়াটি কবুল হয়ে যাবে এই দোয়াটি পরে উদ্বেগ উৎকণ্ঠা দুশ্চিন্তা প্যারেশানিতে আসেন নবী সাল্লাহ আলি সাল্লাম শপথ করে বলেন নিজের জীবনের শপথ করে বলেন কবুল হয়ে যাবে এই দোয়াটি পরে যত প্যারেশানি আসেন সংসারের ঝামেলায় আসেন নবী সাল্লু আলি সাল্লাম কসম করে বলেন কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ এই জন্য বিপদ আপদে হতাশ হবেন না তবে দোয়াটা করার শর্তই হচ্ছে উদু আল্লাহ ও আংতুম মুখিনী যাবা আপনার কনফিডেন্স আত্মবিশ্বাস মজবুত থাকতে হবে আপনার কনফিডেন্স আর আত্মবিশ্বাস যদি মজবুত থাকে ইনশাআল্লাহ কবুল হয়ে যাবে এই জন্য আল্লাহ তালার কাছে কোনো দোয়া যখন করবেন পরিপূর্ণ এখলাস রেখেম পরিপূর্ণ বিশ্বাস রেখেম পরিপূর্ণ আল্লাহ তালার উপর স্তেয়ানাত করে আকিন রেখেম আল্লাহর কাছে যদি কোনো দোয়া করতে পারে পারেন আল্লাহর হাবিব সাল্লাম বলেন কেউ যদি আল্লাহ তালার কাছে পরিপূর্ণ এখলাস রেখে এখলাস মজবুত করে সাথে আল্লাহর কাছে দোয়া করতে পারে দোয়াটা কবুল হয়ে যায় এই জন্য আল্লাহ তালার কাছে নাই বলতে কোনো কিছু নাই যে নাই দিব না এই দিব না শব্দটা আল্লাহ তালার কাছে নাই যা দোয়া করছেন সব কবুল হয়তো চাওয়াটার মাত্রাটা যদি বেশি মজবুত হয় পাওয়াটাও তাড়াতাড়ি হয়ে যায় আর চাওয়াটা যদি ওইভাবে একদিনের সাথে না হয় এই জন্য পাওয়াটাও আস্তে আস্তে দেরি হয় এই জন্য আল্লাহ কাছে আজকে এই শব্দটা নবীজি সাল্লা আলি সাল্লাম যেহেতু কসম করে বলেছেন আজকেই দোয়া করবেন যার যত মনের আশা আছে যার যত চাহিদা আছে এই দোয়াটা পরে দোয়া করবেন সালাতরত অবস্থায় দাঁড়িয়ে দোয়াটা পড়বেন এটি আল্লাহ আলাজিজ কবুল হয়ে যাবে